দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
তো সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। তো দেখো আজকে হচ্ছে শাশুড়ির বাৎসরিক। তো দেখো দেখতে দেখতে কীভাবে এক বছর পারও হয়ে গেল। তো অ্যাকচুয়ালি 7ই ডিসেম্বর উনি মানে মারা গেছিলেন। তো আজকে হচ্ছে 25শে নভেম্বর, অ্যাকচুয়ালি তিথি হিসাবে প্রথমবার হয় আর কি বাৎসরিক। তো সেই জন্য আজকে 25শে নভেম্বরে হচ্ছে বাৎসরিক কাজ। তো দেখো আমিও একটু শাড়ি পরে নিয়েছি। এটা গত বছর শাশুড়ির কাজে কেউ একটা গিফট করেছিল, দিয়েছিল, তো পরা হয়নি, আজকে পরে নিয়েছি। তো চলো যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সাথে থাকো, পরে দেখা হবে।
ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
তো ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি আমার সারাদিনের সুখ দুঃখের সব রকমই শেয়ার করি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি বাবাকে 10 বার চা করে দিই, ও কিছু করে না, সারাদিন নিচে থাকে। ও আর উপরে বাবারা বলে তো যে কি ও সবসময় ফোনটাকে বন্ধ করে রাখে। হ্যাঁ, আর কেউ যদি মরে যায় উপরে ও জানতে পারবে না, ঘরে লাগিয়ে বসে থেকে। আমি যদি নিচে মরে
সাধ্য আছে তত ভাব করে। তাই কৃষ্ণ কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ কৃষ্ণ নাম কৃষ্ণ কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ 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 বলে বাহু তুলে এসো না ভয় নেচে নেচে।
নেই কোনো ভয় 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 ভয়, এ নামে হবে শুধু জয় জয় জয়। এ নামে নেই কোনো ভয় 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 ভয়, এ নামে হবে শুধু জয়।
তো তারপরের দিনও আর আমি কোনো ভিডিও করিনি, বা রাতেও অনেকে এসেছিলো খেতে, যারা দিনে আসতে পারেনি। তো যাই হোক, আর আমি কিন্তু পরের দিনই কোনো ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে দুদিন পর। তো মাছবালা এসছিলো, তো সেই জন্য মাছ নিয়ে নিলাম। এটা হচ্ছে রুই বা কাতলা কিছু একটা, মনে নেই আমার, যাই হোক। তো 1 কেজি 250 ওজনের কিন্তু আছে। তো আমি বললাম এতটা নেবো না, এতটা লাগবে না। তো বললো যে নিয়ে নেন দিদিভাই। তো যাই হোক, নিয়ে নিয়েছি পুরোটাই। তো দেখো এবার মাছটা রান্না করব। আর মাছটা কিন্তু একদমই টাটকা ছিল, মানে নড়ছিল আর কি। তো ওই দাদা মাছ খুব ভালোই দেয়, তোমাদেরকে আগেও বলেছি, খুব ফ্রেশ একদম মাছ দেয়। তো অনেকটাই মাছ হয়েছে।
Hello friends, good afternoon, good morning নেই কিন্তু, কারণ অলরেডি 12টা পার হয়ে গেছে। আর আজকের ব্লগটা দেখো রান্নাঘর থেকে শুরু করছি। তো সকালে মাছ নিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের কিন্তু আমি welcome করিনি। তো আমার চ্যানেলের প্রত্যেকটা সদস্যকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো চলো এবার কাজকর্ম শুরু করা যাক। অনেকক্ষণ বসলাম, ভিডিও এডিটিং করলাম, ব্রেকফাস্ট হলো, আর অনেক কাজ করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সকালবেলা উঠে স্নান পুজো কমপ্লিট করে মেয়েকে শেক বানিয়ে দিয়েছি, মেয়ের টিফিন করে দিয়েছি, তারপর কিন্তু বাদ বাকি আমার কাজ শুরু। তো চলো এবার মাছটা ধুয়ে নিয়েছি, এবার রান্না বান্না করবো।
তো দেখো এই কটা আজ রান্না করব, আর বাদ বাকি অনেকটাই মাছ রয়ে গেল, আবার কালকে হবে। তো যাই হোক, তোমাদের দাদা ভাই দোকানে আছে, তো দুপুরবেলা খায় না, তো মা মেয়ে খাবো। আর দাদা ভাইয়ের জন্য এক পিস মাছ রাখলাম, রাতেও খেতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। তো মাছে নুন হলুদ মাখিয়ে নেব। তো চলো এই মাছটাকে আগে ফ্রিজে ভরে দিই, তারপর রান্না শুরু করি। তো চলো মাছটাকে ফ্রিজে ভরে দিলাম, আর এবার রান্না শুরু করি। আর দেখো আমার বিছানা জুড়ে কিন্তু একদম রোদ। আমি এখানে বসে এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, তো স্নান করে রোদে বসতে কিন্তু বেশ ভালোই লাগে, কি বলো? তো মাছটা আজকে ভাবছি ঝাল করব, আলু ফালু দেবো না, শুধু ধনে পাতা দিয়ে ঝাল এরকম করব আর কি।
আর এদিকে দেখো মেয়েকে ব্রেকফাস্টে দিয়েছিলাম, তো আমি টেস্ট করার জন্য আমার জন্য একটু রেখেছি, দুটো দিয়েছি ওকে। তো এটা হচ্ছে সুজি, ময়দা আর একটা ডিম আর কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। পেঁয়াজ দিলেও ভালো লাগে, সব সকালে তাড়াহুড়ো হয়নি, তো আমি এটা একটু খেয়ে নেব।
তো রান্না শুরু করার আগে আমার মনে পড়ে গেল যে আমার ফ্রিজে কিছু ভেজানো সাবু রয়ে গেছে। অ্যাকচুয়ালি শাশুড়ি মার কাজের আগের দিন আমাদের হবিষ্য করতে হয়েছে, তো সাবু অনেকটাই ভেজানো হয়েছিল, বেশি ছিল, তো ভেবেছি যে ওটা দিয়ে পাঁপড় বানিয়ে দেবো। তো এখানে দেখো সাবুগুলোকে আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। খুব বেশি একদম গলিয়ে ফেলবো না, তাহলে কিন্তু পাঁপড় ভালো হয় না। একটু দানা দানা থাকলে না সেই পাঁপড়টা যখন ভাজা হবে একদম খুব সুন্দর বড় হয়ে যায়, একদম ফুলে ওঠে ওইগুলো। তো খুব ভালো লাগে কিন্তু সাবুর পাঁপড় খেতে। আগে অনেক বানাতাম, এখন হয় না। তো দেখো হয়ে গেছে। আর এবার আমি থালগুলো রেডি করে নিচ্ছি। একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকনো একটা কাপড় দিয়ে মুছে এর মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে। তেল মাখিয়ে নিলে পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে শুকোনোর পর। তো দেখো এবার একে একে ছোট ছোট সাইজ করে সাবুগুলো আমি থালায় পাঁপড়ের আকারে দিয়ে দিচ্ছি। তো কাপড়েও দেওয়া যায় কিন্তু, কাপড় বা প্লাস্টিকে। তো আমার কাছে ছিল না হাতের কাছে কিছুই, হঠাৎই করছি এটা, তো সেই জন্য আমি থালাতেই দিচ্ছি। চারটে থালা হয়েছে, চারটে থালাতে করে দিয়ে রোদে দিয়ে দেবো। তো দেখো এভাবে সবগুলো একই সাইজ মতো দেওয়ার চেষ্টা করেছি আমি। তো পরপর সবগুলো থালাতে এভাবে আমি পাঁপড়গুলো দিয়ে দেব। দুটো তিনটে রোদ দিতে হবে, কড়কড়া হয়ে শুকালে ভালো হবে, কারণ রোদের তেজটাও কিন্তু আজ ভালোই আছে। সেই জন্য আমার মনে হলো যে আজকে পাঁপড়টা দিয়েই দিই। দেখো আমি দিয়ে দিয়েছি পাঁপড়গুলো থালাতে, আর এবার আমি ছাদে নিয়ে রোদে দিয়ে এলাম। আর দেখো এদিকে আমি মৌরি, এটা ভুলে গেছিলাম, তো মৌরিটাকে ভেজে নিয়ে মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়েছি, আদা ভাঙা ভাঙা হয়েছে। তো সেরকম অবস্থায় যদি এই পাঁপড়ের উপরে মৌরিগুলো দেওয়া হয়, ভাজলে পরে না খেতে মুখে খুব ভালো লাগে এই মৌরিগুলো। তো পরপর এইভাবে আমি পাঁপড়গুলোর ওপরে মৌরিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো খুব ভালো রোদে 3 দিন হয়তো লাগবে। আমি একটু মোটা করে দিয়েছি, অনেকে একদম মানে সাবুটাকে গলিয়ে দেয়, আমি কিন্তু সাবুর দানা দানা ভাব আছে এরকম অবস্থায় দিয়েছি, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি ভেজে অবশ্যই তোমাদের দেখাবো যে পাঁপড়গুলো কেমন হলো, কারণ নিজের হাতে বানিয়েছি আর তোমাদের সাথে অবশ্যই সেটা আমি শেয়ার করব। তো দেখো রোদে এরকম দিয়ে দিলাম, আর রোদের তেজ দেখতেই পাচ্ছ বেশ ভালোই আছে। আর আমাদের প্যান্ডেল কিন্তু এখনও খোলা হয়নি, কাপড়টা খুলে নিয়েছে, তবে খুবই অসুবিধা হচ্ছে জামা কাপড় মেলতে, জানো তো। তো যাই হোক, তো চলো এবার নিচে যাই আর রান্নাটা শুরু করি। তো দেখো কড়াইতে তেল দিয়ে মাছগুলো আগে ভেজে নিই।
তো বলেছিলাম যে ঝাল করব, তারপর ভাবলাম অ্যাকচুয়ালি দুদিনের ঝোল একবারে করব, কারণ তোমাদের দাদা ভাই তো রাতে ভাত খায় না, সেজন্য বললাম যে ও মাছ খায় না, তবু আমি রাতের জন্য এক পিস নিয়েছি। তো দুজনের জন্য ওই অল্প অল্প রোজ রোজ কী রান্না করব মাছের ঝোল, তো সেই জন্যই ভেবেছি দুদিনের জন্য একবারে মাছের ঝোলটা করে নেবো। আর ডাল তরকারি এইগুলো তো ওপরে হয়ই আমাদের, তো সেই জন্যই ভাবলাম যে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করবো, আর নামানোর আগে ধনে পাতা দেবো, সেটাই ঠিক করলাম। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আলু কেটে রেখেছি, এদিকে মশলাও গুলিয়ে রেখেছি। আর এবার তেলের মধ্যে দিয়ে দেবো টমেটো, একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার টমেটোগুলো দিয়ে দিলাম, একটু নুন দিয়েছি। দেখো টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। আর এবার একে একে আলুগুলো দিয়ে ভেজে নেব।
তো বললাম যে আমি ঝাল করব, তারপরে দেখলাম যে না, অ্যাকচুয়ালি দুদিনের মাছের ঝোল করে রাখছি।
খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, কারণ হালকা পাতলা খাবো। আগের দিনের কিন্তু আমরা ওই শাশুড়ি মার কাজের খাবার প্রচুর বেঁচে গেছিলো আর শীতের দিন, তো আগের দিন কিন্তু সেগুলোই খেয়েছি।
তো আমি আর মেয়েই খাই, ওর বাবা কদিন হলো দোকানে আছে আর কি, দুপুরে খাচ্ছে না, রাতে আর ও ভাত খায় না, তো তাও ওর জন্য এক পিস মাছ বেশি নিয়েছি।
তো সেই জন্য আজকে মনে হচ্ছে যে একটু হালকা পাতলা খাবার খাই,
তো সেই জন্য ভাবলাম দুদিনের মাছের ঝোল করে রাখি, দুদিনের জন্য আবার কি করব বারবার।
তো সেই জন্য ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু পাতলা করে ঝোল করব। তো দেখো মশলাটা কিন্তু এবার দিয়ে দেবো, আলু ভাজা হয়ে গেছে। তো ধীরে ধীরে কিন্তু ঠান্ডা একটু পড়েছে, ভালোই।
মশলাটা কষানো হয়ে গেছে, আর এবার আমি ঝোল দিয়ে দিলাম।
রাতের দিকে বাইরে বেরোলে বেশ ভালোই ঠান্ডা লাগছে, আবার ঘরে খুব একটা যে লাগছে তা না, তবে হালকা পাতলা একটু কম্বল কিন্তু গায়ে দিতে হচ্ছে এখন। ঠান্ডা এখন খুব বেশি দিন কিন্তু থাকে না, এই তো নভেম্বরের শেষ হালকা পড়েছে, ডিসেম্বরটা আর জানুয়ারি, তারপর তো ফেব্রুয়ারি থেকে আবার আমাদের ফ্যান চলতে শুরু করে। তো 2 মাসই আমরা ঠান্ডাটাকে উপভোগ করতে পারি আর কি। তো যাই হোক, দেখো মাছ ঝোল ফুটে উঠেছে, এইবার দিয়ে দিলাম মাছগুলো। তো যাই হোক, দুদিনের ভিডিও একসাথে শেয়ার করেছি, সেই জন্য কিন্তু ভিডিওটা অনেকটা বড়ই হয়ে গেছে। তো ভিডিওটাকে আমি আর বেশি বড় করছি না। তো যাই হোক, মাছের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি একবার, দেখো। তো আজ এখানে শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।